আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই সুন্দর বালাজোড়ার ডিজাইনটা হয়তো অনলাইনে আর একটাও নেই, আর যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই সুন্দর বালাজোড়া তৈরি করা হয়েছে সম্পূর্ণ সুতো দিয়ে, আর এই বালাজোড়া দুটো যেই দেখেছে তার কাছে ভীষণ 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 ভালো লেগেছে। ভিডিওতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন এটা বাস্তবে তার চাইতে 10 গুণ বেশি সুন্দর। আমি তো এই বালাজোড়া তৈরি করার পরে অনেকক্ষণ পর্যন্ত পরেছিলাম আর দেখতেছিলাম এত সুন্দর হয়েছে, আমার কাছে এতটাই ভালো লাগছে। এখানে এক জোড়া মোটা চুড়ি নিয়েছি। আপনারা যদি এই চুড়িগুলো আপনারা না পান হাতের কাছে, তাহলে আপনারা বোতল কেটে, প্লাস্টিকের বোতল কেটেও তৈরি করতে পারবেন। আর এই চুড়ির নাম্বার হচ্ছে 30। আমার 28, 25 একটাও লাগে না, আমার 30টা অনেক টাইট। কি আর করার, এটাই নিতে হয়েছে। আমার হাত যে অনেক বেশি মোটা তাও না, আমার হাতের কবজি একটু চওড়া, এর জন্য সব ধরনের চুড়ি আমি পরতে পারি না। তো তারপরে এটা একটু যতটুকুই লেগেছে ঠিকঠাকই ছিল, কিন্তু 31 নাম্বার হলে ভালো হতো আর কি। তবে 31 নাম্বার চুড়ি তো আর পাওয়া যাবে না। চুড়িটাকে আমি মেপে নিয়েছি, লম্বায় ছিল 10 ইঞ্চি আর চওড়া ছিল 1 ইঞ্চিরও একটু কম। তবে 1 ইঞ্চি অনুযায়ী ডিজাইনটা করে নিতে হবে। এখানে আমি সাদা কাপড় নিয়েছি, আপনারা অন্য কালারেরও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু ডিজাইন দিয়ে ঢাকা থাকবে কাপড়টা, তো কাপড়টা বেশি গুরুত্বপূর্ণ না। স্কেল দিয়ে আমি এখানে তো দাগ কেটে নিয়েছি, আর এই দাগের ভিতরে না আমি ডিজাইনও করেছিলাম, কিন্তু সে ডিজাইন করার পরে এতটাই বাজে ছিল দেখতে, আর সে জায়গায় তো ভালো মতো ডিজাইনও তোলা যাবে না, এর জন্য আরেক জায়গায় আমি দাগ কেটে নিয়েছি। আর এখান থেকে আমি ডিজাইনটা শুরু করব। আর এই ডিজাইনটা আমি ইউটিউবে অনেকের ভিডিও দেখেছি, এই গোলাপ ফুলের ডিজাইনটা দেখেছি, আর তাদের কাজগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমি কোনো রকমের ভাবে আমি করার চেষ্টা করেছি আর কি, তাদের মতো হয় নাই, তবে যতটুকু ফুল হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। প্রথমে যখন একটা ফুল তৈরি করলাম, পরে ভাবলাম আর কি তৈরি করব, এখানে তো আমি আর কোনো ডিজাইনই করি নাই, আর আমার ডিজাইনের হাত একদমই বাজে, তার জন্য আমি আর ডিজাইন করিনি। প্রথমবার ডিজাইন করে তো শিক্ষা হয়ে গিয়েছে। তো ভাবলাম ছোট যেহেতু একটা ফুল করেছি, এই একই ধরনের ফুল আমি সেই 10 ইঞ্চি পর্যন্ত করে যেতে থাকি, শেষে যা হবার হবে। এখানে যে ফুলের ডিজাইনটা করা হয়েছে, আমি এক একটা ফুলের এক একটা কালারের সুতো ব্যবহার করেছি। প্রথমে ভেবেছিলাম একই কালারের 2-3টা করে করব ফুল, কিন্তু পরে ভাবলাম 10 ইঞ্চি পর্যন্ত যতগুলো ফুল হবে আমি এক একটা ফুলে এক একটা কালারের সুতো ব্যবহার করব। একই কালারের সুতা দুইবার ব্যবহার করব না, যতগুলো তৈরি করা যায় আর কি। আবার একটু ভয় লাগছিল যে এক এক কালারের ব্যবহার করব, যদি আবার জঙ্গলের মতো দেখা যায় কেমন না কেমন হবে, একটু ভয়ে ভয়ে ছিলাম। কিন্তু যখন 5-6টা ফুল হয়ে গিয়েছে, আর আমি ফুলগুলো তৈরি করতাম ফুপুদের বাসায় গিয়ে, ওখানে সবাই থাকতো, বিকেলে বা সন্ধ্যার দিকে সবাই একসাথে বসে টিভি দেখতাম, এক একটা ফুল তৈরি হতো আর আমি দেখাতাম কেমন হয়েছে কেমন হয়েছে, তারাও বলতো খুবই ভালো হয়েছে, তুই তৈরি করতে থাক, দেখবি খুব সুন্দর হইব। আর এখানে 18টা কালারের সুতো ব্যবহার করা হয়েছে। একটার মধ্যে, একটা চুড়ির মধ্যে একটু কম হয়েছিল, তার জন্য একটার মধ্যে 18টা আর একটার মধ্যে 17টা কালার ব্যবহার করা হয়েছে। আর চুড়ির দুই সাইডে আমি পাতা ডিজাইন করেছিলাম, কিন্তু পাতাগুলো অনেক বড় হয়ে গিয়েছে আর ছোট করলেও সেটা দেখা যাইতো না, এর জন্য আমি ছোট বল করে দিয়েছি, যাতে করে ফুলের সাইডটা একদমই খালি না থাকে, একটু ভরট থাকে আর দেখতে খুবই ভালো লাগে। এই ফুলগুলো তৈরি করতে আমার অনেকটা সময় লেগেছে, অনেক দিন সময় লেগেছে।
আর ফুল তৈরি করা হয়ে গিয়েছে, এখন এই কাপড়টা কেটেও নিয়েছি। আর কেটে নেওয়ার পরে দুই সাইডে আমি একসাথে জোড়া দিয়ে হাতে সেলাই করে নিয়েছি। আর এখন চুড়ির মধ্যে দিয়ে আমি সেলাই করে নেব। আর এই সেলাই করার ভিডিওটা আমি দেখাইলাম না, কারণ ফুল তৈরি করতে যতটা না আমার সময় লেগেছিল আর যতটা না কষ্ট হয়েছিল, এই ভেতরের সেলাইটা, চুড়ির ভেতরে সেলাইটা করতে আমার অনেক বেশি কষ্ট হয়েছিল। মানে কাপড়টাও তেমন একটা ভালো ছিল না, একটু জোরে টান দিলে না ছিঁড়ে যায়, তো অনেকদিন আগেকারের কাপড় তো, তাই খুবই সাবধানতার সাথে এই কাপড়টাকে সেলাই করতে হয়েছে। চুড়ির সাথে সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে সেলাই করাটা, আর একদমই বাজে দেখা যাচ্ছে না, যে উঁচু নিচু হয়ে থাকে সেরকমটা একদমই হচ্ছে না। খুবই সাবধানতার সাথে কাজটা করতে হয়েছে। এই হচ্ছে আমার চুড়ি একদমই তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি ভিডিওটা শেষ করতে পারতাম, তবে এই চুড়ির মধ্যে কিছু একটু কম কম রয়েছে, তো ভাবলাম আমার কাছে তো ডায়মন্ড পাথর আছে, আমি সেই পাথরগুলো এটার মধ্যে বসিয়ে দিই, তাহলে দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। আর এই কাজগুলো করেছি আমি রাত 12টার পরে। ফোন টিপাটিপি করার পর আর ভালো লাগতেছিল না, এডিট করতে ভালো লাগতেছিল না, এমনকি ঘুমও আসতেছিল না। আর এত রাতে তো লাইট জ্বালানো একদমই সম্ভব না, তার জন্য মশারির উপরে লাইট রেখে তারপরে এই কাজগুলো করা হয়েছে। আর এই হচ্ছে আমার চুড়ি একদমই তৈরি হয়ে গিয়েছে। ডায়মন্ড পাথরগুলো বসানোর পরে আরো বেশি সুন্দর লাগছিল। আর হাতে পরার পরে আমার হাতে মানাইছে কিনা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো একদমই মনে হয় না আমার হাতে এই চুড়িটা মানাইছে। তবে এই চুড়িগুলো আমি আমার জন্য তৈরি করিনি, আমি তো একদমই পরি না, কোনো অনুষ্ঠান ছাড়া তো কোনো কিছু পরা যায় না। তবে আমার মা সাজুগুজু করতে অনেক বেশি পছন্দ করে, তো এই চুড়িগুলো আমার মায়ের জন্য তৈরি করেছি, এমনকি গহনাও আমি আমার মায়ের জন্য তৈরি করেছিলাম। আর নিজে হাতে একটা কিছু তৈরি করাই হচ্ছে অনেক বড় কথা, সেটা পরি বা না পরি সেটা তো বড় বিষয় না। আমার খুবই ইচ্ছে ছিল এই সেলাই কাজের গহনাগুলো তৈরি করব, আর সেই ইচ্ছেটাও আমার পূরণ হয়েছে।